ডিয়ার মৎস্যপ্রেমী ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে বসে যারা আজকে আমাদের নতুন বছরের ভিয়েতনাম জাতের ভিয়েতনামি শোল মাছের ভিডিওটুকু দেখতে পারছেন, তাদের সকলের প্রতি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি মোবারক জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আপনারা যারা চাচ্ছেন বাণিজ্যিকভাবে ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে, তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে যে কোনো সাইজের ভিয়েতনামি শোল মাছের পোনা আপনারা পেয়ে যাবেন। এই সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলায় জীবিত অবস্থায় হোম ডেলিভারি করে থাকি এবং হোম ডেলিভারি সার্ভিস চার্জ একদম ফ্রি। তাই যারা মাছের পোনা নিতে চান অবশ্যই আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি এই মাছের পোনাগুলিকে অর্ডার করতে পারেন এবং চাইলে আপনারা আমাদের হ্যাচারি সম্মুখে এসেও এই মাছের পোনাগুলিকে আপনারা ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, যে কোনো মাছের পোনা বিক্রয় করা হয়। মাছ চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য ও পরামর্শ জানতে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।